ত্রিপুরা রাজ্যের মানুষ আদৌ কতটুকু নিরাপদে আছে? বিগত 30 দিনে তিন তিনটি প্রাণ হারিয়েছে, প্রকাশ্যে শিক্ষককে খুন এবং বাজারের মধ্যে রাজনৈতিক হিংসার বলি আরও দুজন। আমরা একে একে সেই বিষয়গুলো জনসম্মুখে তুলে ধরার চেষ্টা করব। অপরদিকে নিরাপদে নেই ত্রিপুরার শাসক দলের বিধায়ক সুশান্ত দেব। তবে আদৌ কি নিরাপদে আছে ত্রিপুরা রাজ্যের জনগণ? ডক্টর মানিক সাহার শাসনে ত্রিপুরা কি আদৌ জল্লাদের উল্লাস মঞ্চে পরিণত হয়ে গেছে? এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু হয়েছে। খুন, খুন আর খুন। ত্রিপুরার আবহাওয়ায় কি সাধারণ জনগণের রক্তের হোলি চলছে? শহীদ মিয়া, বিখি, বাদল শীল, অভিজিৎ দে, এখনও বিশ্বজিৎ দেবনাথ সবাই নিহত হয়েছেন শাসক দলের নিষ্ঠাবান কার্যকর্তাদের হাতে। এরপরও চুপ ডক্টর মানিক সাহা। আর কত, আর কত সন্তান তার পিতা হারাবে, আর কত মহিলা বিধবা হবে, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে নানা মহলে। কুল মাইন্ডের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এখনও আপনি চুপ কেন? এই প্রশ্নর উত্তর জানতে চাইছেন রাজ্যের আপামর মানুষ। Lal Shakti News চ্যানেলের আজকের বিশেষ প্রতিবেদন। কোনো এক মনীষী বলেছেন, রাজনীতি একটা খেলা, চালাক লোকেরা খেলে আর মূর্খরা দিনভর এটাকে চর্চা করে। এই খেলায় মিথ্যুক বিজয়ী লাভ করে আর সত্যিকারের লোকরা পরাজয় লাভ করে। শিক্ষক অভিজিৎ দে খুন হয়েছে, আর এই খুনের দায় শঙ্কর কর্মকার এবং উদয়পুরের পুলিশকেই নিতে হবে। শিক্ষক অভিজিৎ দে ইংরেজি বিষয়ের শিক্ষক ছিলেন, সরকারি শিক্ষক। উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রের সংলগ্ন এলাকায় ওনার বাড়ি। এসটিপিজিটি পরীক্ষা দিয়ে বিষয় শিক্ষকের চাকুরি পেয়েছেন। এলাকাবাসী সূত্রে খবর, সরকারি শিক্ষক হওয়ার বহু আগে থেকেই তিনি এলাকায় টিউশনি করে আসছিলেন। ওনার বিরুদ্ধে আজ অবধি কারো কোনো অভিযোগ নেই। অন্তত 20 বছর যাবৎ গৃহশিক্ষকতা করেছিলেন তিনি, কিন্তু কোনোদিন কোনো ছাত্রছাত্রী কিংবা ছাত্রছাত্রীর অভিভাবকরা অভিজিৎ দে সম্পর্কে খারাপ কিছু দেখেছেন এরকম কোনো খবর এলাকাতে নেই। খবর হচ্ছে, পোল্ট্রি রোড এলাকার বাসিন্দা শঙ্কর কর্মকার নিজেকে শাসক দলের বড় নেতা হিসাবে পরিচিত দিয়ে আসছেন এলাকায়। সেই সুবাদে ক্ষমতার বলে নিজের মেয়েকে মোবাইল ফোনে কটূক্তি করেছেন এমনই অভিযোগ তুলে শিক্ষক অভিজিৎ দেকে বাড়িতে ডেকে নিয়ে এসে চরম পর্যায়ে মারধর করেন। এই অভিযোগ গোটা এলাকার মানুষ, দিবালোকে প্রকাশ্যে সাক্ষী। যদিও শিক্ষক বাজে কথা বলেছেন বা তাদের কাছে বাজে কথা বলার কোনো প্রমাণ আছে কিনা সেটাও বলতে পারছেন না। শিক্ষক অভিজিৎ দের স্ত্রী জানান, শঙ্কর কর্মকার আগে থেকে বাড়িতে প্রচুর লোক নাকি জমায়েত করে রেখেছিলেন। শঙ্কর কর্মকার, জীবন সাহা, আরও অনেকেই এলোপাথাড়ি মারধর করে তার স্বামীকে। সকলের নাম তিনি জানেন না, তবে চেহারা দেখলে চিনবেন বলেও জানান একান্ত এক প্রতিক্রিয়ায়। মৃত শিক্ষকের স্ত্রী তিনিও ভালো একজন শিক্ষিত লোক, তিনি নিজেও টেট পরীক্ষা পাশ করে একজন সরকারি শিক্ষিকা। প্রশ্ন উঠছে, মারধরের ফলে মারাত্মক আঘাতপ্রাপ্ত শিক্ষক অভিজিৎ দেকে পুলিশ থানায় নিয়ে আসলো এবং এক রাত থানায় রেখে দিল, কিন্তু কেন চিকিৎসার ব্যবস্থা করলো না? এই প্রশ্ন উঠছে পুলিশের বিরুদ্ধে। মৃত শিক্ষকের পরিবার সহ এলাকাবাসী এই ঘটনার সুস্থ তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তবে পুলিশ কেন আঘাতপ্রাপ্ত শিক্ষকের চিকিৎসার প্রয়োজন আছে বলে মনে করলো না, এ নিয়েও প্রশ্ন উঠছে। তবে পুলিশের বিরুদ্ধেও inquiry commissioner team বসানোর প্রয়োজন আছে বলে অনেকের অভিমত। তবে আদৌ এই ঘটনার কতটুকু সুষ্ঠু তদন্ত হবে বা শাস্তি হবে, সেটা সময়ই শেষ কথা বলবে। Bureau report, Lal Shakti News.
Shonku কর্মকার আমার জামাইরে তারা বাড়ি ধইরা নিচে নিয়ে যাইরা মাইরা ঠাইরা আমারে ফোন করছে, "আমনে জামাই আমরা বাইরে আছে, আমনে আইয়েন অক্ষণে।" আমার মায়ারে খারাপ কথা কইছে। আমি যাচ্ছি, ঠিক আছে, আমি গেছি লগে লগে। আমার সামনে রে গো, আরো কত লোক আইনা রাখছে সবাই, যেমনে পারতাছে এমনে একটা জীবন সাহা। আর তো লোকটির নাম জানি না আমি, তারা গেডা গেডা আইডি চেহারাটি চিনি, নাম তো জানি না। আমার সামনে মারছে, আমারও মারছে। আমি তো নামটি জানি না, আর এই দুইটা নাম ওই জানি। লোকটা এই গাট্টি বেড়ায়া, এই গাট্টি বেড়ায়া।